তো দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই আরশোলার ঘুগনি।
গরমে লালুদা চর্বিগুলো তো একদম মানে ফুটে উঠেছে গো লালুদা, ও কি লাগছে।
তোদের ছটা তো
ডিমটা ধর, ডিমটা ধর, ডিমটা ধর।
ঠিক আছে।
একবারে বোনকে নিয়ে চলে যাবে।
ভাইয়া।
হ্যাঁ, তো গাড়ি চালাতে, তো গাড়ি চালাতে।
হ্যাঁ, কোথায় কোথায় দোকান?
এখানে বাগবাজারেই আছে।
লালুদা হ্যাঁ কেমন আছো?
বলো। চলছে দাদা।
একটু তুলে দেখাও না সেই তোমার ভাইরাল চর্বি ঘুগনি।
এই তো চর্বি, চর্বি, সব চর্বি হবে,
দুটো দাও আর দুটো প্যাক করে দাও।
সব চর্বি ওপরে। গরম হচ্ছে একটু।
এখন গরম হচ্ছে লালুদা চর্বি ঘুগনি। কত দাম করেছো দাদা এখন?
30 টাকা দেখো।
30 টাকা।
দুটো দাও কি দেবো? আর দুটো প্যাক করে দাও।
আগে তো যখন খেয়ে গেছিলাম 25 টাকা না 20 টাকা ছিল না ভুলুদা লালুদা, দাম বাড়িয়েছো?
হ্যাঁ, মহালয়ার পর থেকে বেড়েছে।
ও মানে যা দাম ছিল সেইটাই না বাড়িয়েছো?
কোনটা? এই পাশে ফাস্ট ফুডটা যেমন দাম জিনিসের বাড়ে সেইভাবে বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট দাম বাড়িয়েছো।
কোয়ালিটি মেনটেন করতে হলে তো দাম বাড়াতে হবে।
আচ্ছা
আর যদি ভাবি যে না দাম ঠিক রাখবো, হ্যাঁ, তাহলে কোয়ালিটি গরমিল চলে আসবে।
সেইটা। আরে ভুলুদা একটু একসাথে দাঁড়াও না, দুজনে দাঁড়াও।
আমাদের একসাথে, আমরা চার ভাই একসাথে।
আজকে বন্ধু দেখুন আমার ভাগ্য,
হ্যাঁ,
ভাই, আমরা ভাই বন্ধু নয়।
আমার ও হ্যালো বন্ধু, আজকে দেখুন আমার ভাগ্য ভালো, লালু ভুলু সেই ভাইরাল দুই ভাইকে আমরা পেয়ে গেছি সামনে থেকে। আর হাসি দেখুন কি সুন্দর, দুই ভাই একবারে। আর সেই চর্বি ঘুগনি ভাইরাল বন্ধুরা,
দোকানে সেই ঐতিহাসিক মুহূর্ত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুগনি দুটো দেখছি শেষ, আবার নিয়ে এসছে, আবার ঢালবে।
ঐতিহাসিক মুহূর্ত লালুদা এই দেখুন এবার ঢালবে।
একটু ডাউন আছে বাজার, রামনবমী আছে তো।
আচ্ছা আচ্ছা, রামনবমী আছে বলে বাজার একটু ডাউন আছে।
কি গো লালুদা কি ব্যাপার, এই 10 মিনিট দেখছি সব শেষ হয়ে যাচ্ছে।
এই যে দেখো মটন চর্বি ঘুগনি,
হ্যাঁ,
এই যে ঢালা হচ্ছে ঐতিহাসিক মুহূর্ত।
আজকে ফ্লোটা একটু কম আছে।
এই যে লালুদার মটন চর্বি ঘুগনি, দাম মাত্র 30 টাকা। কোথায়
চর্বিগুলো ফেলবে, ঠিক আছে শুরু করছি। বলুদা চর্বি দেখতে, লালুদা ভালো করে দেখাও তো সেই তোমার ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এটা চর্বি, সব চর্বি।
আচ্ছা, বাহ, সবই চর্বি।
আর এই ঘুগনি আলাদা, মটর আলাদা, চর্বি ওপরে ভেসে থাকবে সব।
আচ্ছা,
চর্বি লেয়ারিং সব ওপরে, এই তো সব চর্বি, সব চর্বি।
দাম কত করেছো লালুদা?
30 টাকা পার প্লেট।
পার প্লেট। দাম যেরকম বাড়িয়েছো লালুদা, কোয়ালিটি ঠিক রেখেছো।
কোয়ালিটি ঠিক রাখতে হবে, কোয়ালিটি ঠিক রেখে, হ্যাঁ কোয়ালিটি আর কোয়ান্টিটি ঠিক রেখে রাখতে গেলে দামটা বাড়াতেই হবে দাদা।
আচ্ছা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি কুমারটুলির ঘাটে, পেছনে দেখতে পাচ্ছ। আর চলে এসেছি কোথায়? কুমারটুলি মানে হচ্ছে একটা কথাই সবাই চেনে, সেটা হচ্ছে lalubhulur ghugni। তো আজকে পুরো ভিডিওটা থাকবে lalubhulur ঘুগনিটা নিয়ে। lalubhulur ghugni কেন এত ভিড়, খেতে কেমন, পুরো ভিডিওটাই থাকবে। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে এই পেজটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো lalubhulu ghugni খেয়ে দেখি কেমন খেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু রেডি করছে সেই ঐতিহাসিক মটন চর্বির ঘুগনি। দেখছো মালটা যখন ওতে দিচ্ছে একটা আলাদাই লেভেলের, পুরো চাবুক লাগছে দেখতে। এবার এতে চলে গেল পেঁয়াজ, আর দাদার মিক্সড মশলা, হ্যাঁ ঠিক আছে, কাঁচা লঙ্কা, এটা দাদার স্পেশাল
হালকা লঙ্কা, হালকা লঙ্কা হবে না, বাড়বে লঙ্কা।
লঙ্কাই আছে, থাক। চামচ। তো হ্যাঁ পেয়ে গেলাম কিন্তু সেই ঘুগনি।
তালুর ওপর রাখো, পুরো তালুর ওপর।
তো চলো খেয়ে দেখি কেমন ঘুগনিটা। স্টপ করে দাও, স্টপ করে দাও। তো যেমনটা দেখতেই পাচ্ছ এখানে আছে কিন্তু সেই ঘুগনি, দেখো এতে কিন্তু চর্বিটা রয়েছে, আর এখানে রয়েছে মটর। আর ঘুগনিটা অনেক লাইট, যেটা দেখে মনে হচ্ছে, খাওয়ার পরে বলতে পারবো যে ঘুগনিটা লাইট না হার্ড। আর উপরে পেঁয়াজ তো দেওয়াই আছে। তো চলো একটা মিক্সড বাইট দিয়ে দিই। দেখো ঘুগনি যেমন হয় তেমনই, আর যেহেতু মাটনের চর্বি দেওয়া আছে, মাটনের একটা হালকা অ্যারোমা রয়েছে, এক্সট্রা কিছু নেই। টেস্টের দিক দিয়ে যদি কম্পেয়ার করতে পারো তাহলে টেস্ট বলবো ওয়েল অ্যান্ড গুড। ঘুগনি নর্মাল যেমন হয় তেমনই আছে, তার সাথে যেহেতু মাটনের চর্বিটা অ্যাড হয়েছে, মাটনের ফ্লেভারটা দিয়ে খারাপ লাগছে না, ওয়েল অ্যান্ড গুড। আর ঘুগনিটা অনেক লাইট, খুব রিচ না। তো আমার তো বেশ লাগলো খেতে, চর্বিটাও বেশ গালে পড়ছে, গলে যাচ্ছে।
ভালোই, খারাপ বলবো না। এসো মানে গঙ্গার ঘাটে এখানে এলে কুমারটুলিতে, তাহলে অবশ্যই লালু ভুলুর থেকে একবার ট্রাই করতে পারো। দাম মাত্র 30 টাকা। আর হাঁসের ডিম পাওয়া যায়, ওটা আমি নিইনি। হাঁসের ডিম হচ্ছে হাফ বয়েল থাকে, ওটার দাম হচ্ছে 20 টাকা। দাম মোটামুটি ঠিকই আছে। দুপুরবেলা বা সকালবেলা আর বিকেলবেলাও লালুদার কাছে অনেক নতুন নতুন ধামাকা আছে, সেটাও ট্রাই করতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে।
তোমরা ভাবলে আরশোলার ঘুগনি বললাম, কি করবো বস, ভিডিওতে ভিউজ আসছে না, তাই ভিডিওটা এরমভাবেই বানালাম। ঘুগনিটা সত্যিই ভালো, আর ভিডিওটাকে প্লিজ একটু সাপোর্ট করো, আর ভাইকে তো সাপোর্ট করবি। দেখাবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।